আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের বেসিক পর্ব নাম্বার আটশো ছয়। প্রচার হয়েছিল সাতাশ নয় দু হাজার পঁচিশে। যিনি অতিথি ছিলেন তার নাম হচ্ছে আব্দুর রহমান। আর আব্দুর রহমানের যে হারিয়ে যাওয়ার বিবরণ সেখানে আমরা পেয়েছি ওনার বর্তমান বয়স চব্বিশ, হারানোর সময় বয়স ছিল ছয় থেকে সাত বছর। ছোটবেলায় আমাকে পরিবার থেকে ফকিরাপুলের পাশে এক মামার কাছে ওনার দোকানে কাজ করার জন্য পাঠায়। আমি দোকানে কাজ করা অবস্থায় একদিন দোকান থেকে পঞ্চাশ টাকা চুরি করে সেই জন্য মামা আমাকে অনেক মারধর করেন। আমি রাগ করে যাত্রাবাড়ি এসে কিছুদিন বিভিন্ন দোকানে কাজ করেছি। একদিন এক মহিলার সাথে পরিচয় হয়ে ওনার বাসায় সিলেট হবিগঞ্জে যাই, সেখানে বড় হয়েছে এবং সেখান থেকে আর ফিরে আসা হয়নি। ওনার চাচার নাম ছিল কাশেম। ওনার বাড়ির পাশে বাজার ছিল, বাজারের চাচার ভুসির দোকান ছিল। আমি আর কথা বাড়াচ্ছি না, এই পর্যায়ে চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। শুধু আপনি একা কেন? আর তো ওই লোকজন নাই?
না, আমার ভাই গার্মেন্টস চাকরি করে নাই, আইসে না।
আপনার ফ্যামিলির কেউ আসে নাই?
জি, তারা তো বয়স্ক মানুষের লেগে আইসে দেশে,
বই বউ কই? তো বউরে নিয়ে আসতেন।
দূর বড় তার লেগা দূর পথ তো
হ্যাঁ, এটা কোনো কথা? ছেলে মেয়ে,
দুইজন রয়েছে,
বউ ছেলে মেয়ে নিয়ে আসতে হবে না আজকে এরকম একটা দিনে? হ্যাঁ
আসতে পারে দূর তো আর লেগা।
হ্যাঁ।
আমি সন্ধ্যা সাতটার সময় উঠছি,
আচ্ছা, সিলেটের রাস্তা নাকি খুব খারাপ? হ্যাঁ, আল্লাহ,
রাস্তায় জ্যাম তো। রাত্রে সন্ধ্যা সাতটার সময় উঠছি, দিনে দেড়টার সময় নামছে সাড়ে যাত্রা বাড়ি।
সিলেটের রাস্তা কিন্তু খুব বাজে অবস্থা।
জি জি, গতকাল রাতে উঠছে গাড়িটা, আজকে সকালে দুপুরে নামছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা শুনলাম, সিলেটের রাস্তার খুবই বাজে অবস্থা। আসেন, চলেন উপরে যেতে হবে, আল্লাহ ভরসা। বসেন এখানে পাঁচ সাত মিনিট বসতে হবে একা একা, ঠিক আছে? যারা পরিবার দাবি করে আসছে ওদের সাথে কথা বলে আমি ভিতরে আসবো। ভিতরে বসেন নাকি? কি নাম আপনার চাচা?
আমার নাম কাশেম
আব্দুর রহমান। কি হয় আপনার?
আর ভাতিজা।
ভাতিজা, ঠিক আছে। আপনার নাম?
হাফেজা।
আপনি বোন?
হ্যাঁ।
আপনি আপন বোন। আপনার নাম?
রাহেলা মা।
আপনি মা? ওকে। আপনার নাম?
আমার নাম নূর আলম।
কি হন আপনি?
আমি ওনার হাজবেন্ড ওয়াই বোনের জামাইয়ের বোন জামাই।
বোনের জামাইয়ের বোন জামাই। আচ্ছা, আপনার?
আমার নাম আব্দুর রহিম, আমি আব্দুর রহমানের ছোট চাচা।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ কামাল, আমি আব্দুর রহমানের চাচা।
আপনার পরিচয়?
সালাম আলাইকুম।
এদিকে আগে আসেন চাচা। হ্যাঁ জি।
আমার নাম আবু মিয়া, আব্দুর আব্দুর রহমান আমার ছেলে।
আবু মিয়া।
ও, আপনারই ছেলে?
জি।
আপনার কি শরীর খারাপ?
পায়ের মধ্যে ব্যথা।
পায়ে ব্যথা। কি কোথা থেকে আসছেন আপনি?
কুমিল্লা থেকে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে আব্দুল হান্নান, আমি রহমানের ছোট ভাই।
আপনার ছোট ভাই?
জি।
ওকে।
আসসালামু আলাইকুম, আমার নাম সোহাগ, আমি তার ছোট বোনের জামাই।
ছোট বোনের জামাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আব্দুর রহমান আমার আপন স্বাস্থ্য ভাই।
আপন চাচাতো ভাই। আপনার পরিচয়?
আমার নাম রবিউল ইসলাম, আমি আব্দুর রহমানের চাচাতো ভাই, চাচাতো ভাই আর কি।
ওকে, আপনারা এই তথ্যগুলো পাইছেন কার কাছ থেকে? এই ভিডিওর ব্যাপারে জানছেন?
হ্যাঁ, ভিডিও সবগুলো
দেখছেন, ঠিক আছে, কিন্তু কে জানাইছে আপনাদেরকে? কে বলতে পারবেন?
আমাকে ফার্স্ট টাইম হচ্ছে সৌদি আরব থেকে ফোন দিছিল আমার এক ফ্রেন্ডে, ফোন দিয়ে বলতেছিল যে তোর ভাই তোর ভাইয়ের তো খোঁজ পাওয়া গেছে, এখন এই ভিডিওটা আমাকে পাঠাইছিল, পাঠাইছিল আমি দেখছি, পর বাড়িতে পাঠাইছি, বাড়িতে পাঠানোর পরে সবাই দেখছে, দেখার পরে সবাই শিওর হয়েছে এবং কি আপনাদের সাথে আমরা কন্ট্যাক্ট করছি, করার পরে আপনাদের বলছে যে তারিখ দিছে, তারিখ মতো আমরা আসছি আর কি আজকে।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদের সাথে মান্নান ভাই নামে কেউ যোগাযোগ করছিল?
মান্নান বলতে
আপনার সাথে করছে?
আশুলিয়া আশুলিয়া থাকে মান্নান, উনি আমার সাথে যোগাযোগ করছিল আর কি।
ওই যে আমাদের যে ভিডিও পাঠাইছে উনি তো, যে দোকান থেকে যে ভিডিও করলো। জি, এখন কথা হলো গিয়া আপনার ছেলেটা কিভাবে কি হয়েছে না হয়েছে সবই তো দেখছেন ভিডিওর মধ্যে আছে, তাই না? ছেলে ভিতরে আছে, আমি ডাকবো, বাপ মা দুজনকে ডাকবো, গিয়ে যান, গিয়ে কথাবার্তা বলেন, দেখে ছেলে কি বলে, ঠিক আছে? একটু ওয়েট করেন।
আব্দুর রহমান ভাইয়ের মনে হয় ছোটবেলার ছবি আছে আপনাদের কাছে?
আচ্ছা না, কই দেখি একটু দেখুন।
ছবি আছে।
আর উনি যখন হারা গেছে সম্ভবত আপনার জিডি বা পেপারে দিয়েছিলেন, সেগুলো বের করেন।
হ্যাঁ সবগুলো আছে।
সময় নেই,
ষোলো বছর যত্ন পেপার
যত্ন করে রাখছেন না?
বহুত কষ্ট করছে। কি দিব জিটি?
না, আপনি ছবিটা ছবিটা দেন, ছবিটা দিলেই হবে, শুধু ছবিটা দেন তাহলেই হবে।
এটা হলো ওই দোকানের ছবি।
ও, এটাই তো, হ্যাঁ,
দোকান থেকে হারাইছিল যে
এই দোকানে, যে দোকানে থাকতো না, এইটাই তো।
এই যে জিডি, এই যে জিডি
দেখানো যাবে না, ঠিক আছে, আপনারা জিডি করছিলেন বা পেপারে দিছিলেন, সমস্যা নেই। এই যে পেপারে দিছিল ওনারা, ঠিক আছে, লাগবে না, এটা রাখেন।
এই এই যে আমার ছেলের কাহিনীটা, এই যে
হুম, ওকে, ঠিক আছে, যত্ন করে রেখে দিছে। আচ্ছা
ভিডিওতে দেখতাম আজকে।
আচ্ছা ঠিক আছে, একটু খেয়াল রাখেন, করেন, পুরোটা করার দরকার নেই। নেন, এটা হাতে নেন, দেখেন তো চেনেন নাকি? হুম, এটা আপনি? এই দোকানটা কিসের? হুম, এই দোকান থেকে হারাইছিলেন?
পানের দোকান। জি।
তাহলে কারা আসছে আপনার জন্য?
আব্বু আম্মু আছে।
একটু ওয়েট করেন, দেখেন কারা আসছে। কেমন লাগতেছে? বুঝেই তো গেছেন বাইরে কারা আছে। হুম, আসেন, যান, আসেন আসেন।
সালামু আলাইকুম।
ওই যে
কি ভালো আছো তুই? মারাদের মারাদের
ক্যামেরার সামনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ছেলে কয়টা আপনার?
দুইটা, দুই ছেলে দুই মেয়ে।
ও বড় না?
মেয়ের মেয়ের ছোট, ছেলের মধ্যে উনি বড়।
হ্যাঁ, আপনার বসেন বসেন, পড়ে যাবেন ঠাস করে, এরকম করলে অনেক দূর থেকে আসেন, পড়ে যাবেন, বসেন বসেন।
ওনার খাওয়া আর আমার ছোট ছেলের খাওয়া সমান। আল্লাহ আল্লাহ কি দিতে আপনাকে আমি ধন্যবাদ দিব আল্লাহ। আমার মালিক আমার কল দিয়েছেন আল্লাহ, আমি কি দিয়ে ধন্যবাদ দিব আল্লাহ। যে ষোলো বছর কাহিনী আল্লাহ, কোন মারুতে আপনার এই ডিপার্টমেন্টে পাঠাইছে আল্লাহ, আমি জানি না। আমার ফতোয়া কেন আমার কল ফিরে দিলেন, আমি লাখ শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার ছবিটা আপনার কাহিনী আমার খুব ভালো লাগছে। আমি ওই দিন আমার ছেলের কথা ও আল্লাহ আল্লাহ।
চাচা কথা বলেন।
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ, তারা পাইছি আল্লাহ আল্লাহ আল্লাহ। দেশবাসী আমার জন্য দোয়া করবেন। আমি আমার ছেলে পাইছি আলহামদুলিল্লাহ, আমার থেকে খুব ফুর্তি লাগছে, আমার খুব ভালো লাগতেছে।
ছেলের কাছে এসে বসেন।
এখন আমার থেকে ওনার মা হইলে আসল। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি কি শুকরিয়া আদায় করি আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
জি বসেন, মনে সাহস রাখেন সবাই, আমরা একটু কথাবার্তা বলি।
অনেক খোঁজাখুঁজি করছেন চাচা, না?
ওহ, শেষ নাই, দুঃখের শেষ না, শেষের দুঃখ নেই।
হুম।
দুই হাজার এগারো সাল চার মাস ঢাকা ফকিরাপুল ফকিরাপুল হানিফ কাউন্টারের সামনে দিয়েছিলাম মহিলাটার বাড়ি, আমি তো পার্শ্ববর্তী।
হুম হুম
তো যে আমার ছেলেটা আমার দেন ফান দোকানে খাইব কইব, কার কোনো কাম কাজ নেই।
হুম হুম
না আমি ছেলে ছোট, এত সকালে আমি আমি এত সকালে আমি ঢাকা শহরে দিব না।
আপনি একটু ছেলের দিকে কাছে এসে বসেন, হ্যাঁ, আমার ক্যামেরার জন্য সুবিধা। হ্যাঁ। হুম
ও বাবা রে, বাবারে কোনায় গেলি রে মারে
এগুলো আমার বাড়ির সামনে খাড়াইতে আমি অর্ডার দিই, আমার জানাইছে, আমি সম্পর্কে খালা করি
হ্যাঁ হ্যাঁ
বাবা মারে,
না, আমি দিব না, এত সকালে আমি দিব না, আমার মনে আড়া খাই।
হুম হুম
ওই কোনায় গেলি রে, মাতান বনে বনে ঘুরছি রে
এই বারো তেরো দিন পরে আমাকে বলে তোর মাসে পাঁচশো টাকা করে আমি জিতে গেলে মাসে পাঁচশো টাকা করে তোর লইয়ে দেবো, তোর কোনো সমস্যা হবে না।
পাশে? আচ্ছা, হ্যাঁ।
বাবা মারে বাকি নাই
ও বিলাপ
চাচি একটু সোজা বসেন চাচি, আমরা একটু কথাবার্তাগুলো শুনি, আমি অডিও কিছুই পাইতেছি না।
হইছি।
চাচি থাক, একটু সময় দেন, সময় দেন, সময় দেন, সময় দেন। চাচি একটু সোজা হয়ে বসেন, চাচি
আব্দুর রহমান স্যার
একটু সোজা বসেন, আমাদের কথা বলতে হবে তো,
ক্যামেরা দিকে স্যার, ক্যামেরা দিকে স্যার,
একটু কথা বলতে হবে ভাই, একটু সোজা হয়ে বসেন চাচি, একটু সোজা হয়ে বসেন, আমরা একটু কথা বলি।
দিকে স্যার,
যাক, আল্লাহ মিলাই দিছে আপনাদেরকে, একটু আমাদের আমরা একটু বিষয়টা বোঝার চেষ্টা করি, একটু সোজা হয়ে বসেন, হ্যাঁ একটু কথা বলি।
দিকে স্যার।
ও কিন্তু অনেক কষ্ট করে আসছে সিলেট থেকে, সিলেটের রাস্তা খুব খারাপ, সেই কষ্ট করে সেই সিলেট থেকে আসছে।
হ্যাঁ,
আমরা একটু সময় মিলে কথা বলি। হ্যাঁ, তারপরে কি করছে চাচা বলেন?
তারপরে দিয়ে আমি এই বুড়ির আমি ই দিই নাই, ঠাই দিই নাই, আমি এত সকাল ঢাকা শহরে দিব না।
হুম হুম হুম
এ প্রত্যেক দিন আমার বাড়ির সামনে খাড়াই থাকে, দে আমি মাসে তোর পাঁচশো টাকা করে দিব।
আচ্ছা আচ্ছা,
তো কইলাম তো ঠিক আছে, এখন তো আমি ঢাকা যাবো, আর গাড়ি ভাড়া নেই, গাড়ি ভাড়া তো লইতে হইব।
হ্যাঁ হ্যাঁ
তো আমি কাজকর্ম করি, আমি ছেলেরা হাতে করে নিয়ে ওই মহিলাটার হাতও দিয়ে দিয়েছি, রকানো মকানো তোমার কাছে তোমার হাওলা দিয়ে আমি আর সন্ধ্যেবেলার বাড়িতে আস নাই। পরের দিন সকালবেলায় আমি দেশে চলে গেছি। গে দুই মাস এর মার কাছে পাঁচশো পাঁচশো করে পাঁচশো টাকা করে পাঠাইতো, আমি আমার পরিবার হাতে নিয়ে দিয়ে আসতাম। দেওয়ার পরে এই আড়াই মাসের সময় এ রোববার সন্ধ্যা সাড়ে সাতটায় আমাকে ফোন দেয় যে আপনার ছেলে তো কোন দিকে গেছে কারো কাছে বলে নাই।
হ্যাঁ,
ই কারো কাছে বলে না, সে তো হাগল না, তো ভালো মানুষ তো তোর কাছে হাত হ্যান্ড ওভার করে দিয়ে আসছে।
না বয়স তো হ্যাঁ হ্যাঁ ভালো ছিল।
হ্যাঁ,
এই যে ছেলে, একদম চেহারার মধ্যে কোনো পরিবর্তন হয় নাই।
এই যে এই যে এই যে এই ছবিটা না, এই ছবিটার জন্য এক সাংবাদিকে তার দোকানের সামনে গেছে সিগারেট খাইতে, ফান খাইতে।
হুম হুম
তা আমার ফলা কি সাংবাদিক প্রশ্ন করছে, আপনি আমার বাসাটা নিয়ে একটা ছবি উঠেন। তোর দুপুর বেলায় ওই ওই ট্যাগরায়
ও
তক্তার নিচে থাকে তো ছবি, এই ছবির জন্য আমার পোলাটার ইচ্ছা তোরা মারছে। শুনি নাই ওই দিন, শুনি নাই, পরে শুনি। তখন কি করছে, আড়াই মাসের সময় আগে বলে আপনার ছেলে গেছে গা। তা আমি তো আর এই রাত রাত যাওয়া সম্ভব না, আমার ছেলে আন আমি আসতেছি ঢাকা। আমি ঢাকা আসলাম, আমি যাই আর বাসায় ঢুকি নেই, হানিফ কাউন্টারের সামনে যে ফান দোকান আসছিল এই এখানে লোকজন জিজ্ঞেস করছি, একটা লোকে আমাকে জিজ্ঞেস করে নাই, একথা বলে নাই, এইসব
আয় নাই,
হুম
একথা বলে নাই।
কেউ আয় নাই।
কাকা ছেলেটা কিন্তু কেন মাইর খেয়েছে।
আহা
কাকা আমরা যদি এখন বলি কাকা এই মহল্লার লোক খারাপ, আপনি আল্লাহর কাছে পিছিয়ে দিয়ে চলে যান। তখন আমি আর বাসা তার ফিরে ব্যাগ যাইনি। হানিফ কাউন্টারের সামনে তো ডাইন দিকে গেলে একটা সিগন্যাল আছে, ডাইরেক্ট পশ্চিম দিকে ঢুকছে। আমি কোথায় দুশো টাকার ভাড়া, ওইখান থেকে হাইন্ডে আবার ফকিরা বলাইছি রাত সাড়ে আটটা। আমি তেরো টাকা দিয়ে পত্রিকা কিনি, তারপর নিলে ঘুমাইছি। পরের দিন আটটা নটা বাজলাম, আমি বায়তুল মোকাররম মসজিদ গেছি হাইডা বিশ্রাইতে বিশ্রাইতে। ওইখানে গেছিলাম, আমার এক বাড়ি বাড়ি জামাই কয় আপনি কি এই অবস্থা কেন? কইলাম আমার কপাল খারাপ, কি আমার ছেলেটা হারাই গেছে, এখন আমি বিশ্রাইতেছি। তো কয় আপনি তো এভাবে হাঁটেন, চোখ তো ইশারা যাবে গা দুলাবালু। জামাই একটা টপ লই দিছে চোখে দেওয়ার জন্য। জামাই খুব আদর করছে, এখানে থাকতাম কোনো চিন্তা করতাম না। দুই বেলা জোরনজ জোরনজ আসর নামাজ ওই যে জামাই ওইখানে পড়ছি। জামাই কই আমি আর থাকুন না, আমার ছেলে খোঁজ, আমি মানুষ মাথা খারাপ। বায়তুল মোকাররম মসজিদ থেকে আমি দাঁতগান দিয়ে ব্যাংক চলে গেছি হাঁটিয়া, এই সময় রাতে দশটা আশি টাকা দিয়ে আমি সাইদা দয় গুণ সাইদা বাস্তা হাঁটু নাহলে ঘুমাইছি। দশ টাকা ফত্রি গেল নিচে ঘুমাইছি, চারটে বাজে উঠে দিয়েছি, এরা গজার দিব তুমি চলে যাও। তখন এর হারানি বয়স দশ দিন, এগারো দিনের দিন আবার হাইটা ফকিরা বল গেছি, যাই বাসায় ঢুকছি। কি আপনি এতদিন কইয়াছিলেন আমরা ঢাকা কবে আইছেন? আমি কবে আইছেন না আইছি তো কাহিনী তোমার দরকার নয়। আমার ছেলেটার এনে ইয়ে কালকে রাতের বারোটা বাজে কিল্লে মারতেছে, থাবড় দিছে যে থাবড়ের লগে রাস্তা সাইডে আইল্যান্ড আছে না, আইল্যান্ডের উপর আমার ফলাটার গড়াইছে। ওই হানিফ কাউন্টারের সামনে যে একটা দারোয়ান ছিল,
চাচা বসে বলেন, ক্যামেরা আসতেছে। হুম
ওই দারোয়ানে দারোয়ানের মুখের কথা ক কাকা আপনি কাউকে বলবেন না, এতে থাবড় দিছে, থাবড়ের লগে ফিরতে জ্বলিয়ে উঠছে, আইল্যান্ডের উপর গড়াইছে।
আব্দুর রহমান ঠিক আছে এগুলা?
জি।
তো ওই যে রাস্তার কিন্তু কত মানুষ আইল্যান্ড দিয়ে চলাফেরা করে না, উঠেছে উঠে গা থেকে ময়লা আবর্জনা সরাই, ক ছেলে তো আপনার না আরেকজনের হক, এইভাবে মারতেছেন কে?
হুম হুম
কয় এরা আমার বাসার যামো, বাসার যাই আরো বেশি করে ফিটামো, কেন ছবি উঠেছে আমার দোকান থেকে টাকা নিয়ে। তখন আমি কি করলাম, বারোশো টাকা দিয়ে মাইক নামাইলাম, দুই ঘন্টা ওই ওই এলাকা ফাঁকা।
আপনি পেশায় কি করতেন চাচা ওই সময়?
এই আমি কৃষিকাজ করতাম জি,
কৃষি কাজ করতেন। মাইক নামাইলেন, থানাতে গেলেন কবে তাইলে?
এই তো বলতেছি।
হ্যাঁ
তখন মাইক নামানোর পরে তখন বয়স মনে হয় নয় দিন, নয় দিনের দিন মাইক এলস বন্ধ। তখন পার্শ্ববর্তী আই আসলে আমার ডাক দিছে, ইয়ে ভাই সম্পর্কে ভাই হয়, মানে খালতো বোনের জামাই, ওই যে তেরা চোখ তেরা, ওই লোকটা গেছে। কয় আপনার তো আজকে তো এগারো দিন হয়ে গেল গা, বহুত তো খুঁজলে নিজেও খুঁজলাম, আসেন এই কথা আসেন হোটেল আইয়েন, হোটেল আইয়েন যে আমরা একটা পত্রিকা দিই, পঁচিশ দিন বা বিশ দিন ভিতরে আমরা পাইলাম না। পত্রিকা দেওয়াটা এটা আমার ব্রেনে আসে না। আমার ছেলে কি করছে, আমার ছেলে দাও, আমি এখন দেশে চলে যাবো, আমার মাঠে ধান কাটা হয়, মাঠে সব মারুর ধান নিয়ে গেছে, আমার ধান মাঠ। আমার যে যে ভাইয়ের যেটার নাম কইছে উনি আমার বড় ফার্স্ট ভাই, বড় ভাই মারা গেছে, উনি আমার ফোন দিয়েছে তোমার ধান নষ্ট হয়েছে বাড়িতে আসো। কয় পঁচিশ দিন ভিতরে আমরা পাই যাবো, সিগনেচার দেন আমরা পত্রিকা দিই। আপন একটা লোক ঢাকা শহরে পাই নাই যে পত্রিকা দিস না, দিলে তোর দাবি দেখা তোর দেশ, তুই যে নয় দিন বিশ্রা কোনো তদন্ত পাইছ না, তাহলে পত্রিকা দিম দে পত্রিকা কি বিশ্বাস আছে? তাহলে আল্লাহকে হাজির আল্লাহকে সাক্ষী করে সিগনেচার দিয়েছি। তার লোক একটা সিলেটে আসিল, দিল বা দিল সিগনেচার দিল পাইছে তেরো পঁচিশ দিন ভিতরে পাইলে বা আর গাত গাত চোখ সিগনেচার করে দিয়েছি। সিগনেচার দেওয়াটা কি আমার ভুল হয়েছে?
না না।
নয় হাজার নয় হাজার নশো কত পিস পিসটার মধ্যে যুগান্তর ফেভার অফিস দিই।
হুম হুম
পরের দিন আমি দেশে চলে গিয়ে ধান কাটতাম, দেড় লক্ষ টাকা খরচ করছি, দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ
দেখেন আমার পরিস্থিতি, আমার পুরো শরীরের মধ্যে এই দাগ ছাড়া কিছু নেই কৃষি কাজ করতে।
কৃষকের জন্য এত বছর আগে দেড় লক্ষ টাকা কত টাকা?
এখন একটা মহিলা কয়, ভাই আপনার ছেলে মায়া নাই, আমাকে পার্শ্ববর্তী একটা গ্রামের মধ্যে একটা কবিরাজ আছে, এর মধ্যে আমার দেড় লক্ষ টাকা খাইয়ে গেছে।
হ্যাঁ
ও যেদিন আপনার এই মুখের টাচ মোবাইলে আপনাদের অনুষ্ঠানটা পাইছি, লাগ যেন আমি সাতাশ মানে কলস পাইছি, যেখানে আপনি দৌড় দিয়েছিলেন সাইকেলের লগে বাড়ি খাই, আমি এই ব্যথাটা পাইছি।
হ্যাঁ, আমি দেখলাম আপনার হাঁটু হাঁটু ইয়ে হয়ে গেছে।
এই শনিবার আড়াইশ তারিখ থেকে এই পর্যন্ত ভুগতে আছি, এখানে আমি ওষুধ খাইছি। কখন আমার সুতরে জলে দিলাম, কত নয় আমি আপনার কোলে আমি জড়াবো।
আলহামদুলিল্লাহ চাচা, আপনার কাছে গল্পটা শুনে ভালো লাগছে আমার, আমার নিজের চোখেই পানি চলে আসছে। বাবা আপনি অনেক মানে ভাই সৌভাগ্যবান যে বাপ মা দুজনেই পাইছেন। হুম
সেকেন্ড কয়েক লক্ষ কয়েক কোটি আপনার ওই দিন এই অনুষ্ঠানটা শুধু শেয়ার করছে, শুধু শেয়ার।
হুম হুম
সৌদি আরব, দাহা, বাহরাইন, কুয়েত, আমেরিকা, লন্ডন, অনেক মানুষ, দুই চার দশ লাখ স্যার কানটা বন্ধ হয়ে গেছে স্যার, এই করলে এই ফোন শুধু ফোন শুধু ফোন।
হ্যাঁ, অনেক মানুষ দেখছে, আমি দেখলাম। হুম দেখছে, হুম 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 দেখছে দেখছে, প্রচুর লোক দেখছে, আমি দেখছি এই ভিডিওটা। যাক, আল্লাহ মিলাইলো আপনাকে, এটাই হচ্ছে বড় কথা। তো আব্দুর রহমান, এটা আপনার পরিবার, চিনছেন দেখা?
জি জি,
হ্যাঁ, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ও তো বিয়ে শাদী করছে, বুঝছেন? ও কিন্তু বিয়ে শাদী করছে, ওর ছেলে মেয়েও আছে বোধহয়। কয়জন ছেলে?
দুই মেয়ে আছে।
দুই মেয়ে। এখন থাকে সিলেটে।
জি
হ্যাঁ, এখন কি করবেন? ছেলেকে তো নিয়ে যাবেন বোধহয়। ওনাদের বাড়ি কুমিল্লা, আপনাদের বাড়ি কুমিল্লাতে, বুঝছেন? আপনি যে ঠিকানা বলছেন সব ঠিক আছে, কুমিল্লা বলছেন না? কুমিল্লাতেই বাড়ি। তো এখন বাড়ি ঘর দেখা শুনে যান, তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে আসেন বাপের বাড়িতে। হ্যাঁ, আপনার বাবা কিন্তু অনেক ভালো মানুষ, পাগল হয়ে গেছে আপনার জন্য।
এটা কোনো কথা?
আমার আমার যে বেটি ফালছিলাম আর আমি চাইনার এগুলো ছেলে আছে, আমার গার্মেন্টস চাকরি করে, একা এগারোটা এগারোটা ছুটি হয় না, এলাকা সাথে আনছি না।
ও আচ্ছা, যে ও আচ্ছা, যে বেটিরে পালছেন নাকি মা ডাকছেন ওনারে?
জি।
আচ্ছা, ও সিলেটেই থাকে না?
না, হ্যাঁ, সিলেট সিলেট থেকে গার্মেন্টস চাকরি করে।
আচ্ছা, আপনি থাকেন তো সিলেটে নাকি?
হ্যাঁ।
আপনি সিলেটে থাকেন।
জি বিটি মা ডাকছি, বিটি সিলেট থেকে।
এই যে মা ডাকছেন, এ জানে যে আপনি এরকম পাইছেন পরিবার?
জি, বিটি ফাই খবর পাইছে,
খবর পাইছে, মন খারাপ করতেছে না? তাহলে এই বেটি নিয়ে বুঝাইতে হইব। হ্যাঁ, বাপ মারে আপন বাপ মা তো আপন বাপ মাই, কিন্তু এই যে মানুষজন পেলে পুষে বড় করছে, এটারও তো অনেক অনেক অবদান, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই হচ্ছে কথা। যাক চাচা, আল্লাহ আপনার দোয়া কবুল করছে, এত বছর পরে এভাবেই ঘটবে। আপনিও চিন্তা করেন নাই, আমরাও চিন্তা করি নাই।
না, দেখেন না, দেখেন না।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। আল্লাহ আপনারা এভাবে মিলাই দিবে, এটাই হচ্ছে বড় কথা। যাক আলহামদুলিল্লাহ, আমরা সময় না নেই, চলেন বাইরে আপনার জন্য অনেক লোক আসছে। হ্যাঁ, আমার অফিস ভরে গেছে আলহামদুলিল্লাহ।
ভালো ভালো নেই।
ছোট আমার দোনো ভাই।
আপন ভাই?
জি।
ও তো চেহারার মধ্যে মিল আছে তো। কি চাই কি চাই? না থাক থাক থাক, বাচ্চা তো বোঝে না, থাক থাক।
কামাল কাকা
যাক আলহামদুলিল্লাহ,
যেটা যেটা দিয়ে
প্রচুর লোক আসছে।
যায় না
সব ঠিক আছে।
না ছেলেরা পাইছেন, হ্যাঁ, এর চেয়ে বড় সুখের খবর আর কিছু নাই। ঠিক আছে। কি ভাই?
বড় বোনের
ও এটা বড় বোন। ও আচ্ছা আচ্ছা।
যাক, আল্লাহ আল্লাহর কথা।
যাক ইসলাম বাইরে তো খুবই খুঁজে পাইছে।
আপনার আগে এটা ছোট হয়ে গেছে, বড় পেট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে পাইছো তো আর কান্দার দরকার।
আচ্ছা সাইচে বাকিটা আমরা বাকিটা আমরা নিচে যাবো, নিচের ভরসা স্যার।
থাক, না কিচ্ছু বলা লাগবে না, আমাদের কিছু পেপার আছে, আপনারা যে বুঝে পাইছেন পেপারটা একটু সাইন করে যাইতে হবে, আর কিছু না।
স্যার কিছু কি বলা লাগবো?
স্যার
থাক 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 থাক।
স্যার আপনাদের সাথে মিষ্টি মুখ করা যাবে নাকি?
হ্যাঁ মিষ্টি মুখ এখানে না, মিষ্টি আমরা নিচে আছে, মিষ্টি আপনারা আপনাদেরকে আমরা মিষ্টি মুখ করাবো।
কেন?
না না, এটা আমাদের নিয়ম, এটা আমাদের নিয়ম, আমরা কাউকে আনতে দিই না।
স্যার এরপরে দুটা কথা এরপরে আমরা দুটা কথা বলি স্যার।
আপনারা দাওয়াত দিয়ে যান, আমরা বাড়িতে যেয়ে খেয়ে আসবো মিষ্টি ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন আপনারা সবাই। হ্যাঁ, অনেক দূর থেকে কষ্ট করে আসছেন। জি চাচা, দোয়া করলেই হবে, বেশি বেশি দোয়া করবেন। চাচি ভালো থাকেন। হ্যাঁ জি, কালকে কালকে বসে যাবো।
স্যার এটা কালকে ছাড়বেন নাকি কালকে?
জি ঠিক আছে, শেষ করি। আসসালামু আলাইকুম।